মানে সোনা, সোনা, ও সোনা, আমার সোনার চান্দা কই, আমার সোনা মানিকটা কই? সোনালি, আমার সোনা, কান পরিষ্কার, কারণ আমার ডাক ঠিকই কানে পৌঁছায়। আর একটা মাস গেলে বুঝতে পারবা।
কেমন আছ?
ভালোই আছি, তোরা কেমন আছো?
হাসি ভালো। মেয়েটা দেখাস তো।
দেখি।
মেয়ে আমার দেখতাছে।
ওর সামনে অত আওয়াজ করে কথা কইস না। বাবা, এই যে।
স্যার হয়েছে রে তার মুখে।
আমার ডাক বুঝে ও, আর এক মাস গেলেই বুঝবো। শোনা আমার দেখাইছি কেমন লাগে।
ডাক তো মানায় তো হয়ে গেছে, অনেক ফুল লইয়া মানে সাইডে দেওয়া মতো তো রাহলে হাত নালে হাত হয় না।
কথা ওই যে
কি কত ডাকেন কাম হয় না, আর বইনে ডাকলে ঠিকই পরে।
বুকের মধ্যে জড়িয়ে নিলে।
মায়া,
হ্যাঁ বাবা।
মায়া,
আমার সোনার চাঁদ, সোনার মানিক আমার, তুমি কথা বুঝো, বলো।
বুঝে, এই যে শুনতাছে আপনার ডাক।
তাহলে হ্যাঁ থেকে পৌঁছাইছিল কয়টায় দিদি?
বাসায় আসছিলাম।
হ্যাঁ,
ঠিক সময় আসছিলাম।
এ যত্ন ভালো করে না রে, তুই থাকতে যে যত্নটা করছে ওরকম করে না, হাফ করে হাফ, কারণ আর তো দুইটা হয়েছে, এনেকে হাফ করে।
তোমারটা যে বেশি করে।
হুম।
তোমারটা বেশি করে, তারপরে
গিয়ে খারাপ আছে, নিজের জিয়ের দ্বারা দিন রাত 24 ঘন্টা আমার এক টেঙ্গে হয়ে রাখে।
শুনে কথা।
শুনতাছো শুনতাছো? মায়া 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 মায়া, তুমি শুনতাছো? মায়া মায়া মায়া।
হাঁস পানছে রে দিদি তার দেখা।
আরেকটা কথা কই শুন, যে সব কথা কমের বন্দি ছাড়া তোর স্বাদ লাগে না। ওই যে আজকে তখন একটু দিনে ঘুমাইবো, তুই একটু খুলে রাখিস জড়িয়ে।
আমি অন্তর খুলে নিয়ে আই না ঘন্টা। হ্যাঁ,
সারাদিন এই কুলে
বসি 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 লাগে কি গাইল হারি বসি লই আছে।
এই যে শুরু করছে।
ওইটা বাচ্চা কিন্তু ঘরে এই বসি টসি কিন্তু ধরিস না, মাছ।
খাইতে পারবি পরে, ওইখানে নিয়ম নাই, করলে তোর অবস্থা কি হইব?
দাঁড়া দোসা নি
তোর তো ঘরে
না, কালকে সারাদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসি নিয়ে বসে রয়েছে, একটা মাছও নাই।
না রে দিদি, মিছা কথা।
হত নাই, হত নাই, হলাইলেও হত নাই।
ও যদি মাছ হলো সন্ধ্যার পরে যদি মাছটা ধরে আসে, ওই সচিব ঘরে থাকতে দিবেন, ও ঘরে ঢুকতে দিবেন না, এটা আমি নিষেধ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাইলে একটা কই মাছ আনছে জানো, সকালের একটা কই মাছ বাজা আছে, আমি যে এই বাজারে খাই এলো না তুমি। ও একটা কই মাছ আনছে সন্ধ্যার সময়, ওইটা ওখানে বাজারে জানাবো, ওখানে কাটতে জানাবো, তারপর আমরা খাটছি বাজার করে দিচ্ছি।
না, এটা কই মাছ মারছি অন হেডার কি ফালে দেন যায় ক। তাই আমি কইছি যে মাছটা বাইজা দেন, আমি খাইব এবার।
আমি যে তোমার দিদি তাহলে দিল না।
কালকে কয়ে বাড়ি, কালকে কইছি না তোর যে ভাই তুই কিন্তু মাছ টাছ নিয়ে করিস না, 6টা মাছ দেখ, এক মাছ মাইরে খাইতে পারবি, মাছ ছাড়া খাওয়া যায় না, না যা খাবি তাই খাবি।
মাছ মারা আমার নেশা, মাছ মারা আমার প্রাণ।
আরে বুঝো না, বোয়াল মাছ আগে খাওয়াইতে পারছে না, খাইতে পারছে না, এরা খালি বোয়াল মাছ খাওয়ানি দা খুব চেষ্টা হতাছে, বোয়াল আর ধরে না।
নিজেরে যা করবি ওইটাই অভ্যাস হয়ে যাবো। মাছের নিষেধ ঠিক আছে, তুই এখন বাবুরে নিবি, কাপড় চোপড় একটু আখিরে সাহায্য করবি না, বুঝস না কেন?
হ্যাঁ হ্যাঁ, করবো করবো।
জলের বোতল ফাঁকা থাক
এ কাপড় চোপড় ধোয়া হ্যান করা ত্যান করা না কে নাকি আমি হসুর বাড়ি বয়ে রয়েছি না।
তো মুখে কে কয় তুই যে কথাটা কয় যে আমি শ্বশুর বাড়ি
দাঁড়া দেখিয়া
বাবা আপনি কি তাই করবেন?
মামা
আপনি হসুর বাড়ি যদি ঘর জামাই থাকেন এই না করবার যাবেন?
বাড়ি এসে
নিজের কাজ,
হ্যাঁ,
এদিকে আমার দি করে দেবো না, তোমার জিয়ের দি করবা।
তাহলে হসুর আসুরি বাইসে থাকতে কোনোদিন এই হসুর বাড়ি কাম করবার না, না সব তারাই করবো।
হ্যাঁ
কা
শোন, তোর যদি লজ্জা লাগে তুই রুগীরে জল বইরা দিবি, তুই বাচ্চা কাপড় চোপড় দিবি, এতে তোর কোনো লজ্জা নাই, তোরে কেউ কইব না বিনয় তুমি এরকম করো কে, বুঝছে না? এত সম্মান রাখো না, বাড়ি এসে তোর করেন লাগবো না, অভ্যাস কর, অভ্যাস কর।
বাড়ি আসলে এবার তুই করবি, আমি করব কে? তুই করবি
আমি শ্বশুর বাড়ি এসে এগুলা করবো, তাতে কি একটু লজ্জা লাগে?
না? বাবা কোক, বাবা কইলে করব, বাবা করবো কন,
হ্যাঁ
নিজের কাজ করা লাগবে না।
নিজের কাজ এটা। আপনার বাড়িতে হ্যাঁ পোলাহানের গোমুত কাচমো কাপড় চোপড় ধরে এলো নিজের কাম।
তোমার তোমার বাচ্চারাই করবা।
এটা আমার বাড়িতে আমি যেমন তাই করি, শ্বশুর বাড়ি হ্যাঁ করব কে?
কি এক বোনের কথা, ওইটা আর কোষ নাই।
যাক ভালো থাকিস। হন ওই যে সজীব আইছে, ওই যে দেখ আমার নাকি এটি নিয়ে আসছে, রুটি টুটি নিয়ে আসছে, অনেক বসি ধরে আহি যা।
বসে ধরা।
বাহ,
থাক ভালো থাকিস।
বসছে তারা গপ্পই শুনবা।
সজীব ডাকছি আমার সামনে।
সজীব ভাই হারিয়েছে
এতক্ষণ নিষেধ করলেন, জ্ঞান দিলেন, এখন লাস্টে গিয়া
তোরে কিতা করতে শুনলা কি?
কইলে কথা শুনোস না। সজীব, এই যে বস যেরকম তুমি ওই রকম।
হুম,
এই বসি ফসি নিয়ে থাকলে কিন্তু তোমাকে বাড়িতে ওর জায়গা, এই বাড়িতে কিন্তু ওর জায়গা নাই।
এই দেখা যায় যে বড়শির জিনিস।
হ্যাঁ, এখন এর সময় না, একটা মাস হয় না, তুই চিল্লান না ভালো লাগে না।
ওইসে তুই আমার হাসুনের কথা কয়, আমি বসি ধরে আহি যে আদার টাদার নিয়ে আইলাম। ভালো থাকিস।
মাছের জন্য মানুষ পাগল হয়, মাছ মানে সবে সময় আছে সামনে।
আর কথা কইছে কইছিলাম আমার বসি না দিলে ভালো লাগে না। হ্যাঁ তোকে বুঝান যাবো না রে।
এটা বলে আসতে পারা, ওই চেহারা কি তোরে ধরবি না, ঘরে ঢুকবি না কিন্তু। এই যে বারান্দায় লুঙ্গি,
ঘরে ধরে না অবশ্য টিহে,
হ্যাঁ
ধরে না টিহে, ধরে না।
না মাসি, একটা লুঙ্গি গামছা বা ওই যে রশিতে রেখে দিয়ে। মাছের জিনিসটা আসলে ভালো না, এটা এর কি কোনো কথা না।
হুম,
দুইটা বাচ্চা বুঝে না, আসছে কোনে দেখে
আরে এটা তো ইয়া প্রলবের নাকি তা না, নামটা ইয়া, নামটা হ্যাঁ না,
প্রণব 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 অলোকদা
বাড়ি দেখে ও সাহস দিতেছে, বুঝছেন?
অলক বেড়ায় তো না না হতো, আগে আগেও না হতো, কইছে আউরে যাই না যাবা বসছে বাবা।
আমাগো বাড়িতে হইলে ওরে ঘরে এদিকে এক মাস হয় না, এখন কি মাস না সময় মারবো নে, ওরে লোক ঘরে ঢুকাবে না স্নান ছাড়া। মাছ জিনিসটা খারাপ, আমার মায়ের সবসময় কইতো মাছের লোভ, মাছে সবকিছুই করতে পারে, এই জিনিসটা ও বুঝে না।
মাছের সাথে শয়তান, তাই শয়তান শয়তান
হ্যাঁ ও বুঝে না। ওই যে আবার ক্যামেরা ধরছে না, না গেছে।
না গেছে গে ক্যামেরা ধরে নাই, কথা কইছে তো আমি তো আদাটা বানিয়ে ফেলছি।
আদার মনে হয় আদার।
আজকের একটা ঝামেলা হয়েছিল না মাসি বাড়িতে আমাকে,
হুম
যেদিন যেদিন ঝামেলা হয়েছে ওই দিনই আমি স্বপ্নে দেখছি, তারপরের দিন আর হইলো এই মাছের থেকে।
হুম,
হুম তুইও কি আমার হাসুরি নাগা মাছের থেকে নেবো?
আমি অনেক নিষেধ করছি, আমার কথা শুনে না। হাসুরি নাগাল না, এটা তুই বুঝবি না মাছের জিনিস, তুই মানুষের কাছে জিজ্ঞেস করে দেখিস মাছ এত নিশে, মানুষে মাছের নেশায় অনেক কিছু করে জানোস তুই, অনেক রূপ ধরে মাছে, বুঝো?
হুম হ্যাঁ হ্যাঁ কয় কি,
বাচ্চা গো সাথে তারপরে নানান এই ধরনের মানুষ।
তুমি তো অত সহজে মানুষ, অত খামিয়ালি মনে হচ্ছে জিনিসটা। তোমার মা যে তোমার যে বড় আছে করো তো করো তো শুনি করে বড় হচ্ছে।
আমরা চিনি জল খেয়ে বড় হয়েছি, আমরা বুকের দুধও পাই নাই।
বুকে দুধ না হইলে মানাছে না ঠিক হইছে।
হুম
তুলো, উপরে তুলো গাড়ির মধ্যে।
দে দে ভালো থাকিস রে।
এটা।
ভালো।
আর 3 মাস ধরে গেল, এটার মধ্যে অত অর্ডার
কিছু কিছু জানা থাকে। এই যা
ওরা তো গেলে
কি হয়েছে?
না ভীষণ
গাড়ি তো পাইছে।
এই এটা মধ্যে কথা একটা বানায় আনা লাগবে।
না না
হাই রে হাই, ব্যবসা কেমনে করে নইছে দেখ হুনগা।
যাইছি কেমনে
এমনি হইলে না তুষক মানে আনো, এ তুষক বালা না,
তুই শখের দোষ,
এটা এমনি এটা না না
এটা নষ্ট হচ্ছে। এটা
অনেক
নষ্ট হয়েছে। তুই শখের দোষ।
না, এটা কথা খানি দিতে তেরা তেনা হচ্ছে।
পানি দিতে রাখেন তুষকের দোষ হয়েছে।
খাইছি না এখন খাওয়াই খাওয়াইছিলাম, সুতা উঠতেছে আমার থেকে।
হাতটা দিয়ে খালি হালাই দিয়ে দিল। দাঁড়া তো আগে আচার এর হতাইলে।
তোমার একটা মোবাইল কই?
আটা ভিডিও আপলোড দিছে।
আপলোড আছে।
এত কিছু স্বাদের তা দেই, তাও মাছে কয় না, একটু খাই। হাই রে হাই,
মাছ নাই তো, তাহলে
তো এসব তুই খা, দা খা।
তাহলে সে খাইতে
মানে খার একটু কাকিমার কাছ থেকে দুধের হর নিয়ে আহি। মা সকল পাউরুটি দিছি দামি, 10 টাকা একটার দাম, খুব ভালো পাউরুটি, জেলি মারা। সাথে দিলাম একটা কেক 5 টিয়ার। এখন দেবো দুধের সর, তাও মাছে খায় না।
দাঁড়াও, দেখে যাও কি দেও, দেখে যাও।
হ্যাঁ দেখে যাবো।
দাঁড়াও, এদিকে দাঁড়াও।
আইলাম দুধের সর মাইরা।
দুধের সর দুধ খাইতে পারে না, দুধের সর নিয়েছে মাছের,
হ্যাঁ,
মাছেরা খাওয়া
মাছের খাওয়ানোর জন্য।
কয়দিন পর মায় আরো মাছ মারা শিকামো বসিতে ধরা
হ্যাঁ হ্যাঁ, মাছ মারা তো শিখাইবা, আগে মাছ মারা শিখাইবা।
চাইয়া থাকে কেরে তোমার নিকে মানে বলছি না, সে রইছ
এত মনে আছে।
মনে করতেছে আমার লিগে।
হুম।
তে মা সকল,
আর বাকিগুলা কই? বাকিগুলো একটা দেখি প্রতিদিন, আর বাকিগুলা কই?
এই যে ক্যামেরা ধরেন, মা সকল যাইতাছি হাওরে একবারে পুরা, এই যে বিশ্ব রোডের হাওর যেটা কয়,
বাকিগুলা কই? বিশ্বের রুটের হাওর এটা কোন জায়গা দেখো? বিশ্বের রুটের হাওরটা
এটা হলো যে হাওরের উপর দিয়ে যেটা গেছে ব্রিজের পারে বহুমু, প্রকৃতিও দেওয়া পারবেন। একটা মাছ যদি কাপাকাপি করে উঠি আরি আনন্দ করে রান্দা হারমু। আগে তো কই আর না পাবো কিনা, যাইতাছি।
নৌকা হইতে আচ্ছা,
নৌকা না, নৌকা ছাড়া। হ্যাঁ
নৌকা ছাড়া দিয়ে না হাইটা যাওয়া যাইব।
হ্যাঁ,
কোন জায়গা দিবা?
এখানে একটা ব্রিজ আছে, ব্রিজ এখানে।
এই যে ব্রিজের পারে। সজীব ব্যাগ লো,
মাছ মারা কি শখ রে বাবা।
খাই লাগো যাও।
এটা থাকুক।
গিরো দিয়ে তো আপনার হয়ে দেবো মাছ মাছ কেট করে আনবো।
মনে করবো সবাই, মনে করবো আমি বাজার করবা যাচ্ছি, ও জামাই বাজার করবা যাচ্ছে, কিন্তু ভিতরে বসছি।
এই ব্যাগটা বইরে মাছ আনবা।
হ্যাঁ বসছি, এই যে আমার বসছি করে, এই যে বসছি, এটা ভিতরে থাকলেও যাতে না বুঝে। হ্যাঁ সজীব, আমি যামু, তুই আমার পিছন পিছন যাবি, যার না বুঝে। কারণ কইব তো যাবাই কই যাও, যদি কয় যে বসি দেওয়া নাই তাহলে তো মান সমান থাকবো না। হ্যাঁ চলবো,
জামাই বাজারও যায় না, ওই যে বড়শির মাথা দেখা যায়।
ওটা ডাইকা নিমনি। এই সর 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 ওকে সর সর, একটাই ওকে যা। মেশের আস খাস বকা বাজে ওনা লাগে তো অনেকে। এই যে দেখ না, এই এখন আমার পিছে পিছে যাইবো, মেশের আসে একটা ধাপকি দিব, আমার এখন রাগারাগি। ওই যা, আমি না নকে যা বসিতে যাবে যা না পারে। আরে এই যে হা মা সকল দেখেন মাছের আচার।
এটা হলো মাছের আচার।
আমরা তো মনে করেন বিনয় কি সহজে বোয়াল ধরো, রুই ধরো, আচার। এই আচার চার করমু, মাছ বাসনা আইবো, ও ঠাকুর বাড়ি আইছি প্রসাদ খাবার নিকে, তারপরে বসিতে ধরবো। বুঝলেন নাই, এত সোজা না।
আচার কি আচার এটা?
হ্যাঁ এটা আনছি ঢাকা থেকে। বসি গেল, এই গেল। আচ্ছা ধর হয়েছে, ঘরে থেকে আহিয়ালা অনেক ক্যামেরা।
আচার গেল।
তো মা সকলরা যাইতাছি, সোনামা করে সোনামা কো ও আহি একটু দেখা করে আহি। সোনামা করে সোনামা করে, ওরে বাবা রে সোনামা, আরে তরে সোনামাটাই কনে নিজের মেয়ারে মা কই হারি না, কি বেজাল। খালি ব্যাকে কয় যে ইয়ে মায়ের মেয়ার এসে মা কয় না, আমার ওটা হয় না, ওই যে আত্মার টান সোনামা। জায়গা রুই জানি এটা পাই, মায়া এটার ভিতরে গেছে গা বেশি জায়গা। তাড়াতাড়ি বিকাল হয়ে গেছে গা। হ্যাঁ সার করে না বই করে না, সময় যাবো গা।
পানি মোটামুটি এই বাড়ে কমে এইভাবে যাবে। আসলে কি মা সকল সবাই কিন্তু আমার বকে, দ্বিতীয় বকে, আপনারা বকেন এই বসি ধরা নিয়ে, কিন্তু আমি পারি না মা সকল। এটা অনেক কঠিন একটা নেশা, মানে সময় হইলেই এই জিনিসটা মানে এই করে কোন সময় একটু বসে দেওয়ার যাম, এই মনে হয় এটা বোয়াল মিস করলাম, এই এটা রুই মিস করলাম, এর লিগা মনে করেন এই মন এটার বেঁধে রাখাই না। এটা ভালো জিনিস না, এটা কিন্তু আমিও জানি। হ্যাঁ দেখছেন, এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন আরে আরে কি কইব, আরে মানুষ কেন আর মারবো না, দেখছেন কেমনে দৌড়ান দিছে। এই এই ধরছে সজীব, ওরা আমরা আজকে মারমু না। এই যাইলাম, জল তো আগের সে হুকাইছে একটু, রাস্তায় তো ভালো রকম উঠছে। দেখ চাহি নাকি আইলে দৌড়ান দিবে, ইয়ে ওর উপর থেকে খেদাও খেদা খেদাও মূর্তিয়া, এনে সব ডিমলাই। ও হুন্ডা যার জায়গাটা খুব সুন্দর হয়েছে, ওই হুন্ডা ধোয়ার জায়গাটা সুন্দর হয়েছে।
হ্যাঁ আইলাম সেখান
তা হইতেছে। হাই হাই রে, লজ্জা নাই রে, লজ্জা নাই। এনে আবার এই যে জলের মধ্যে না ডেলটা ফেলা দিস, লজ্জা নাই। একটা থাবর দিয়ে আরে 32,000 থলা। হ্যাঁ জি, এটা আওকা দেন সে ভাই, ওরে হাত ধরে আওকা দেন। হ্যাঁ আবার ফেলছে, এটা জুতা দে বাড়ি দেন ওরে। হ্যাঁ আহক আবারও না ধরে বুঝছা সজীব, ওই হাওরের জলের মধ্যে দিবি। তো মা সকল ওই যে ব্রিজের পার, ওই জায়গায় বহম, ওই যে জায়গায়, ওই জায়গায় যায় আর ওই নাকি ওই যে দেখেন কারে কি কম, ওই যে দেখেন আইতাছে জল হাত তোরাই কোন। হ্যাঁ মানে গামছা পইরা এই যে জায়গাটা, এই জঙ্গল আছে, জঙ্গলটি পরিষ্কার না, বাতাস মাছ পামুগরা যায় না, যায় না চেরমুরা বাতাস। তো যাক সজীবরা নামে পাচ্ছি, এই যে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিকা। তারপরে এনে জায়গাটা দেখিস পুরাটা সিমেন্ট থাকলে বুঝছ, হ্যাঁ হ্যাঁ সিমেন্ট থাকলেও না উঠিস না।
না খালি এই জায়গাটা খালি
এই জায়গায় দেখ, হ্যাঁ এই জায়গায় পানি আছে ঠিক আছে, কিন্তু মাটি নিচে যে জঙ্গল আছে না, ওনা উপরে ঠেলা সার করা লাগবো। দুনিয়ার জাল মাল পাইতে হয়, মাছ আইব কোন দিয়া। দেখ ওর লজ্জা আছে নাকি, দেখ তাও হয়ে পড়ছে, দেখছ কেমন মানুষ। ওই যে হ্যাঁ নাম ওই সামনে আছে না, ওই যে সামনে হিঞ্চি এটি থাকার নিচের তলাটা পরিষ্কার করবি, নিচে নাম, নিচে নাম। হ্যাঁ কতটুক ওখানে পানি সিমেন্ট করা কত দূরে, যে এটা ব্রিজের যে সিমেন্টটা, হ্যাঁ আর এই মতো কি সিমেন্ট করা? হ্যাঁ আচ্ছা ওই ওই জায়গায় ওই ওই জায়গায় নাম। হ্যাঁ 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 এরকম এই আছে না, ওটি পরিষ্কার করা। হ্যাঁ নিচে নিচে কি জঙ্গল,
আছে কম
এটা হালকা থাকলে ওটা হান্না বুড়ি।
খালি এদি
হ্যাঁ হ্যাঁ একবার নিচে নাম, ওই ইয়ের থেকে ব্রিজের থেকে। হ্যাঁ হ্যাঁ নিচে নিচে ডুব দে।
এদি ঘুরতে ঘুরতে
হ্যাঁ
এদি
আর নাই নিচে পরিষ্কার তো না, কাদা আছে।
পরিষ্কার না খারাপ না শক্ত।
আচ্ছা দেখি আরেকটু এগিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ ওনে দেখ, ওদিকে জঙ্গল আছে নিচে,
জঙ্গল ইয়া নরম মাটি উঠে বসে
কিন্তু ওই যে ছোটো ছোটো জঙ্গল আছে না, ওটি পরিষ্কার কর না। হ্যাঁ মানে সার করলে পরে মনে কর যে মাছ আইলে পরে জঙ্গল দেখলে কামো না। ডুব দিয়ে হাত দে নে, ডুব দিয়ে।
হাত লাগবে না, হা হয়ে যাবে।
জাল টাল আছে না স্যার মনে? আচ্ছা দেখি কত দূর করা যায়। নাই তো? আচ্ছা আয় আয়, আয় পরে আয় পরে আয় পরে। এনে সৎকা, এনে সৎকা, তোর আমি দিয়া নই, খারাপ শাস্তি তোর দিয়া নই, শাস্তি দিয়া নই। যা যা গো। কতবার না করছি, কতবার না করছি, যা গো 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 গো। কি কম?